করছি আবার নতুন একটি ব্লগ আপনাদের সাথে, নতুন একটি সকাল। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে সকালটা পুরোপুরি রৌদ্রোজ্জ্বল, ঝলমলে রোদ, চারিদিকে আলো ঝলমল করতেছে, মেঘ বৃষ্টি কিছু নেই। আজ কয়েকদিন ধরে বৃষ্টি ছিল, ঘন মানে মেঘ ছিল আকাশে এবং বৃষ্টি ছিল। আমি ঢাকায় এসেছি আজকে সকালে, ভোরবেলা ছয়টা সাড়ে ছটার সময় এসে পৌঁছেছি। আপনাদের ভাইয়া খুবই অসুস্থ, তাকে নিয়ে ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করতে হচ্ছে আমাকে। গ্যাস্ট্রোলিভারে আমি তাকে ডাক্তার দেখাচ্ছি। আবার কিছু পরীক্ষা নিরীক্ষা আছে যেগুলো করার জন্য আমাকে আসতে হয়েছে। মানুষের জীবনটা আসলে বৈচিত্র্যময়, কে কখন কোথায় থাকে। এই ছিলাম নাটোরে, এই চলে আসছি ঢাকায়, পাখির মতো জীবন। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আসলে সুস্থতাটা আল্লাহর একটা অশেষ রহমত। এই জামানায় এখন সবার ঘরে ঘরে অসুখ বিসুখ, মানুষকে জিজ্ঞেস করলেই কেমন আছেন, প্রথমে বলে ভালো আছি, তারপরে আস্তে আস্তে বলতে শুরু করে কি কি সমস্যা সবার। আসলে আমরা কেউ সুস্থ নাই, খাওয়ায় ভেজাল, মানুষের জীবনযাত্রায় সব কিছুতে অনিয়ম চলতেছে। সেই বিশুদ্ধতম দিনগুলা আমরা হারিয়ে ফেলছি বলতে গেলে। যখন সুন্দর পরিবেশ ছিল, প্রাকৃতিক বাতাস, নিয়মকানুনের মধ্যে মানুষের জীবনযাপন। এখন আমাদের খাবারের ঠিক নেই, ঘুমের ঠিক নেই, জাঙ্ক ফুড, ফাস্ট ফুড এগুলোতে আমরা বেশি আসক্ত, যার জন্য অসুস্থতাও মানুষের ঘরে ঘরে। প্রত্যেকটা জিনিসে প্রোটিন, কার্বোহাইড্রেট, যা কিছু খাবেন সব কিছুর মধ্যেই ভেজাল, কোনো জিনিস ভালো নেই, সব কিছুর মধ্যেই ভেজাল। তো দোয়া করি আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রাখুক, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। শুরু করছি আবার নতুন একটি ব্লগ আপনাদের সাথে, নতুন একটি সকাল। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে সকালটা পুরোপুরি রৌদ্রোজ্জ্বল, ঝলমলে রোদ, চারিদিকে আলো ঝলমল করতেছে, মেঘ বৃষ্টি কিছু নেই। আজ কয়েকদিন ধরে বৃষ্টি ছিল, ঘন মানে মেঘ ছিল আকাশে এবং বৃষ্টি ছিল। আসসালামু আলাইকুম। শুরু করছি আবার নতুন একটি ব্লগ আপনাদের সাথে, নতুন একটি সকাল। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে সকালটা পুরোপুরি রৌদ্রোজ্জ্বল, ঝলমলে রোদ, চারিদিকে আলো ঝলমল করতেছে, মেঘ বৃষ্টি কিছু নেই। আজ কয়েকদিন ধরে বৃষ্টি ছিল, ঘন মানে মেঘ ছিল আকাশে এবং বৃষ্টি ছিল। আমি ঢাকায় এসেছি আজকে সকালে, ভোরবেলা ছয়টা সাড়ে ছটার সময় এসে পৌঁছেছি। আপনাদের ভাইয়া খুবই অসুস্থ, তাকে নিয়ে ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করতে হচ্ছে আমাকে। গ্যাস্ট্রোলিভারে আমি তাকে ডাক্তার দেখাচ্ছি। আবার কিছু পরীক্ষা নিরীক্ষা আছে যেগুলো করার জন্য আমাকে আসতে হয়েছে। মানুষের জীবনটা আসলে বৈচিত্র্যময়, কে কখন কোথায় থাকে। এই ছিলাম নাটোরে, এই চলে আসছি ঢাকায়, পাখির মতো জীবন। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আসলে সুস্থতাটা আল্লাহর একটা অশেষ রহমত। এই জামানায় এখন সবার ঘরে ঘরে অসুখ বিসুখ, মানুষকে জিজ্ঞেস করলেই কেমন আছেন, প্রথমে বলে ভালো আছি, তারপরে আস্তে আস্তে বলতে শুরু করে কি কি সমস্যা সবার। আসলে আমরা কেউ সুস্থ নাই, খাওয়ায় ভেজাল, মানুষের জীবনযাত্রায় সব কিছুতে অনিয়ম চলতেছে। সেই বিশুদ্ধতম দিনগুলা আমরা হারিয়ে ফেলছি বলতে গেলে। যখন সুন্দর পরিবেশ ছিল, প্রাকৃতিক বাতাস, নিয়মকানুনের মধ্যে মানুষের জীবনযাপন। এখন আমাদের খাবারের ঠিক নেই, ঘুমের ঠিক নেই, জাঙ্ক ফুড, ফাস্ট ফুড এগুলোতে আমরা বেশি আসক্ত, যার জন্য অসুস্থতাও মানুষের ঘরে ঘরে। প্রত্যেকটা জিনিসে প্রোটিন, কার্বোহাইড্রেট, যা কিছু খাবেন সব কিছুর মধ্যেই ভেজাল, কোনো জিনিস ভালো নেই, সব কিছুর মধ্যেই ভেজাল। তো দোয়া করি আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রাখুক। আপনারাও আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।